আমাকে হাসিও না, কি বলবো? Don't make me laugh. আমি পরোয়া করি না, কি বলবেন এটিকে ইংরেজিতে? I don't care. নিয়ম ভেঙো না। Don't break the rules. তুমি অন্যদিন আসবে, কি বলবো? You come another day. Okay. আমি আগের মতোই আছি, কি বলবো এটিকে ইংরেজিতে? I am as before. এটা বলার জন্য আমি দুঃখিত, কি বলবেন? I am sorry to say this. জিজ্ঞাসা করার জন্য ধন্যবাদ। Thanks for asking. বেশি ভাব নিও না। Don't act so piracy. দেরি করার জন্য দুঃখিত। Sorry for late. Okay. সে পুরোপুরি বদলে গেছে, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? She has totally changed. আমার কিছু বলার নেই, কি বলবো? I have nothing to say. এখানে দাঁড়াইও না, কি বলতে পারি? Don't stand here. এখানে জুতো খুলে নাও, কি বলবো এটিকে ইংরেজিতে? Take off your shoes here. Okay. তুমি আমাকে ঠকিয়েছো, এটিকে ইংরেজিতে কি বলতে পারি? You cheated me. তুমি আমার জীবনের বড় ভুল। You are the biggest mistake in my life. তুমি আমাকে মিথ্যে আশ্বাস দিয়েছো। You gave me false assurance. তুমি আমার আবেগ নিয়ে খেলেছো, কি বলবো? You played with my emotion. আমি তোমাকে কোনোদিন ক্ষমা করব না, কি বলবো এটিকে ইংরেজিতে? I will never forgive you. Okay. আমাকে একটু সময় দাও, কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Give me some time. অতিরিক্ত চিন্তা করো না। Don't overthink. তোমার কোনো ধারণা নাই, কি বলবো? You have no idea. আমি সময় নষ্ট করছি না। I am not wasting my time. সময় দ্রুত চলে যায়। Time passes quickly. আমি তোমাকে শাস্তি দেব। I will punish you. Okay. অসম্মান করা ঠিক না, এটিকে কি বলতে পারি? It is bad to disrespect. চুরি করা ঠিক না। It is bad to theft. মিথ্যা কথা বলা ঠিক না। It is bad to lie. রাগ করা ঠিক না। It is bad to angry. তর্ক করা ঠিক না, এটিকে কি বলবো? It is bad to argue. খারাপ আচরণ করা ঠিক না, এটিকে কি বলতে পারি? It is bad to behaviour badly. Okay. তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনার দিনটি শুভ হোক। Have a good day.